তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইজ ফাইনালি চলে এলাম আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কেননা গাইজ আজকের ভিডিওর ভিতরে আপনারা জানতে পারবেন আমাদের যে হোয়াটসঅ্যাপের একটা নতুন আপডেট চলে এসেছে। তো আপডেটটা কি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো গাইজ চলো সবার প্রথম ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ সবার প্রথম আপনারা হোয়াটসঅ্যাপটা আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনারা সবার প্রথমে হোয়াটসঅ্যাপটা ওপেন করবে। ওপেন করার পর এই যে দেখতে পাচ্ছি আমি একটা প্রোফাইলে ঢুকে গেছি। তো গাইজ এখানে আমাদের যে মাইকের বটনটা ছিল, তো এখানে আমরা কিন্তু যখনই ডবল ট্যাপ করতাম তখনই আমাদের কিন্তু এখানে যে ভিডিওর অপশানটা, ভিডিওর মাধ্যমে আমরা যে ভিডিওর মাধ্যমে এখান থেকে আমরা সেন্ড করতে পারতাম, ওটা কিন্তু এখান থেকে হেঁটে গেছে। তো গাইজ এটা হেঁটে যাওয়ার পরে কিন্তু অন্য জায়গাতে এটা কিন্তু দেওয়া হয়েছে। তো গাইজ এখানে যে আমরা ভিডিওটা করতে পারতাম এবং এখান থেকে ভিডিওটা আমরা সেন্ড করতে পারতাম, সেটা কিন্তু আর পারবো না, কারণ আপডেটের পর কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ যে ক্যামেরার আইকনটা দেখা পাচ্ছ, তো এখানে যে ক্যামেরার আইকনটা দেখতে পাচ্ছ, এখানে ট্যাপ করে রাখার পর আপনারা যখন উপরের দিকে করবে তখনই আপনার যে ভিডিওটা এখান থেকে আপনারা ভয়েস ভিডিও করে কিন্তু আপনারা সেন্ড করতে পারবেন। তো এখান থেকে আপনার যে ভিডিওটা, ওটা কিন্তু আপনারা যতক্ষণ আপনারা যত মিনিটের আপনারা ভিডিও পাঠাতে যান, তো এখানে কিন্তু আপনারা ভিডিও করার পর আপনারা দেখতে পাচ্ছ নিচের দিকে যে সেন্ড বাটনটা দেখতে পাচ্ছ, তো এখানে আপনারা সেন্ড করতে পারো। তো গাইস এখান থেকে আপনারা ভিডিওর মাধ্যমে এখানে আপনারা যে ফেস ভিডিও আপনারা দেখতে পাচ্ছ, এখান থেকে আপনারা ভিডিও করে আপনারা কিন্তু পাঠাতে পারবেন। ভিডিও এখানে দেখতে পাচ্ছ ভয়েস ভিডিও এখান থেকে আপনারা পাঠাতে পারবেন। তো গাইস এই যে আপডেটটা ছিল, এই আপডেটটা কিন্তু হোয়াটসঅ্যাপে নতুন এসেছে। তো গাইস আপডেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তো গাইস দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much, love you guys, take care, bye bye.